অতীতের ভুল নিয়ে অনুশোচনা। প্রায় সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে যদি তখন অন্যভাবে করতাম এমন অনুশোচনায় মুখোমুখি হয়। কিন্তু অনুশোচনা যদি দীর্ঘ সময় ধরে থাকে তাহলে এটি আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে, মানসিক চাপ বাড়তে পারে এবং বর্তমানেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কেন আমরা অতীতের ভুল নিয়ে অনুশোচনা করি? নিজেকে ক্ষমা করতে না পারা। মনে হতে থাকে আমি কেন এটা করলাম, বা আমি তো চাইলে ভালো কিছু করতে পারতাম। নিয়ন্ত্রণের অভাব অনুভব করা, যদি আমি তখন এটা করতাম তাহলে আজ এই অবস্থায় থাকতাম না। অন্যদের প্রতিক্রিয়ার ভয়, অন্যদের প্রতিক্রিয়ার ভয়, ওরা কি ভাববে, বা আমি যদি অন্যভাবে করতাম তাহলে অন্যরা আমাকে ভালো বলতো। ভবিষ্যৎ অনিশ্চিত মনে হওয়া, মনে হয় আমি আগেও ভুল করেছি, আবার করব না তো। আর এর যে প্রভাবটা পড়ে আমাদের জীবনে সেটা হচ্ছে নিজেকে দোষারোপ করার অভ্যাস তৈরি হয়। আপনার বর্তমান জীবনে মনোযোগ কমে যাবে। সবসময় অতীত নিয়ে ভেবে বর্তমানকে উপভোগ করা কঠিন হয়ে পড়বে। আত্মবিশ্বাস নষ্ট হয়, মনে হতে থাকে আমি কিছুই ঠিকঠাক করতে পারি না। মানসিক চাপ ও দুশ্চিন্তা বাড়ে। একসময় অনুশোচনা হতাশায় পরিণত হয়। কিভাবে অতীতের ভুল নিয়ে অনুশোচনা কাটানো সম্ভব? ভুলের অর্থ বুঝুন। আপনি যা শিখেছেন সেটাই আসল বিষয়। আমি কি ভুল করেছিলাম এর বদলে ভাবুন আমি কি শিখলাম। ভুল থেকে শিক্ষা নেওয়ার মানে হলো আপনি ভবিষ্যতে ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। নিজেকে ক্ষমা করুন। আপনি মানুষ, ভুল করা স্বাভাবিক। নিজেকে বলুন আমি তখন আমার সর্বোচ্চটা দিয়ে কাজ করেছিলাম, যা হয়েছে তা থেকে শিক্ষা নেব। আপনি যা করেছেন তা তখনকার পরিস্থিতি অনুযায়ী ছিল। অনুশোচনার ব্যায়াম করুন। নিজেকে প্রশ্ন করুন, এই ভুল কি আমার পুরো জীবন নির্ধারণ করবে? আমি কি অন্য কাউকে এই ভুলের জন্য এত বড় শাস্তি দিতাম? আর যদি না দেন তাহলে নিজেকেও দেবেন না। আর অবশ্যই এটা ভাবুন, এই ভুল থেকে ভালো কিছু বের করা সম্ভব কি? অতীত বদলানো যাবে না, কিন্তু ভবিষ্যৎ তৈরি করা যাবে। আপনি যদি এখনও অনুশোচনা নিয়ে বসে থাকেন তাহলে ভবিষ্যতেও এই ভুল করবেন, সময় নষ্ট করা। বরং এখন থেকে সচেতন হয়ে কাজ করুন, যাতে ভবিষ্যতে অনুশোচনা না থাকে। কৃতজ্ঞতা চর্চা করুন, যা আছে তা দেখুন, আপনার জীবনে ভালো দিকগুলো খুঁজুন। যদি আমি তখন ভুল না করতাম তাহলে আজ এখানে পৌঁছাতে পারতাম কি? এইটা নিজেকে বলুন। সময়কে কাজে লাগান, বর্তমানের ওপর ফোকাস করুন। অতীতের ভুল নিয়ে চিন্তা করার বদলে বর্তমানের কাজকে উন্নত করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ উপলব্ধি, ভুল শুধুমাত্র তখনই ভুল যখন তুমি তা থেকে কিছু শেখো না। অতীত বদলানো যাবে না, কিন্তু তুমি এখন যা করছো সেটাই তোমার ভবিষ্যৎ তৈরি করবে। নিজেকে দোষারোপ নয়, বরং শেখার মানসিকতা রাখো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।